আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা 2.1 অধ্যায়ের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সমাধান করব। তো 11 এবং 12 নম্বর অঙ্কের আজ আমরা সমাধান করব। 11 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তো প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তামা, দস্তার রূপা, আমাদের তামা দস্তার অনুপাত কত? 1:2 এবং দস্তার রূপার অনুপাত 3:5। এখন টোটাল গহনাটা 19 গ্রাম, সেখানে আমাদের শুধু অনলি রূপার ওজনটা বের করতে হবে। তো প্রথমে তামা ও দস্তার অনুপাত 1:2, তো আমরা তামা আর দস্তার অনুপাত 1:2 পাতালাম এবং নিচে দেওয়া রয়েছে দস্তার রূপার অনুপাত 3:5। তো দস্তার রূপার অনুপাত 3:5 আমরা বসালাম। এখন আমরা যদি খেয়াল করি এখানে দস্তার অনুপাত কত? 2, অর্থাৎ দ্বিতীয়টা, তামার অনুপাত 1 আর দস্তার অনুপাত 2। আর এখানে দস্তার অনুপাত কত? 3। তাহলে এখানে দস্তার অনুপাত 2, এখানে 3, তাহলে আমাদের তো হবে না, আমাদের অনলি এখানেও দস্তার অনুপাত যা হতে হবে এখানেও তাই হতে পারবে। তাহলে একটা কাজ করি, 3 দিয়ে আমরা প্রথম রাশিটাকে গুণ করব। তো 3 অক্ষে 3, 3 দুগুণ 6, তো উভয়কে আমরা 3 দিয়ে গুণ করলাম। আর এখানে আমরা এই যে 2 রয়েছে এই 2 দিয়ে এটাকে গুণ করব, অর্থাৎ এইটা দিয়ে এইটার গুণ করব আর এইটা দিয়ে এইটার গুণ করব। তো 3 দুগুণ 6, 5 দুগুণ 10। তো এর ফলে আমাদের কি হলো, এখানে দস্তার অনুপাত কত হলো? 6, এবং এখানেও দস্তার অনুপাত কত বেরোলো? 6। তো এই দস্তার অনুপাত সেম করার জন্য এখানে 3 দিয়ে গুণ করতে হবে আর এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে কমপ্লিটলি সলিউশন বেরিয়ে যাবে। তো আমরা সেই সেম নিয়মে এতটুকু কমপ্লিট করলাম, আশা করি আপনারা বুঝেছেন। তো এখন তামা is to দস্তা is to রূপা, তাহলে তামা কত? 3 আর দস্তা কত? 6। তো 3:6 আর রূপা কত বেরোইছে লাস্টে 10। তো এই 10টা আমরা বসিয়ে দিলাম। তো আমাদের তিনটার যে টোটাল সলিউশন, অর্থাৎ যে এর কি বলে অনুপাত, তো এই তিনটার অনুপাত আমাদের বেরিয়ে আসলে, অর্থাৎ তামার অংশ, দস্তার অংশ আর রূপার অংশ 3:6:10।
তো এখন অনুপাতগুলোর যোগফল আমাদের অঙ্কের যে নিয়ম সেই নিয়মেই, তাহলে অনুপাতগুলোর যোগফল 3 যোগ 6 যোগ 10। তো 3 6 আর 10 যোগ করলে কত হয় 19। তো আমরা 19 বসিয়ে দিলাম। এখন আমাদের টোটাল গহনাটা কত গ্রাম? 19 গ্রাম। তাহলে গহনায় রূপা আছে, আমাদের যেহেতু রূপা চেয়েছে তাহলে গহনায় রূপা আছে, টোটাল গহনাটা আমাদের 19 গ্রাম গুণ এখানে রূপা, তো রূপারে কত? রূপার হচ্ছে অংশ 10, তো 10 পাতালাম এবং যোগফল কত বেরোয়েছে 19। তো 19 গুণ 10, 19 গুণ 10 হচ্ছে 190। তো আমরা আরও একবার ক্যালকুলেট করি, 19 গুণ 10 190 ভাগ আবার 19, তাহলে থাকছে কত 10। তো 19 গুণ 10 190 আবার ভাগ 19 করলে 10 গ্রাম। তো গহনায় রূপা আছে 10 গ্রাম। এখন 12 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে। তো দুটি গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে। তো প্রথম গ্লাসে পানির 3 আর সিরাপের 2, আর দ্বিতীয় গ্লাসে পানির 5 আর সিরাপের 4। ওই দুইটি গ্লাসে শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তো আমাদের দুইটি গ্লাস আছে, সেখানে পানি আর সিরাপের প্রথম গ্লাস আলাদা, দ্বিতীয় গ্লাসও আলাদা। এখন ওই দুইটি মিশ্রণ করে আমাদের যে কতটুকু পানি আর কতটুকু সিরাপ রয়েছে এটা নির্ণয় করতে হবে। তো সেই সেম নিয়ম, প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত কত? 3:2। তো আমরা বসিয়ে দিলাম। এখন অনুপাতের রাশিগুলোর যোগফল 3 আর 2 যোগ করলে 5। তাহলে প্রথম গ্লাসে পানি 3/5 অংশ, অর্থাৎ যেটা বেরোইছে যোগফল, তাহলে 3/5 অংশ পানি আর 2/5 অংশ সিরাপ। তো আমরা এটি বের করলাম একদম সিম্পল নিয়মে, যোগ করলাম এবং 3/5 2/5 পানি আর সিরাপ। এখন আবার সেই সেম নিয়মে দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত 5:4, এই যে দেওয়া রয়েছে। এখন এটার আবার যোগ করব, অনুপাতের রাশিগুলোর যোগফল 5 যোগ 4, তো 5 আর 4 কত? 9। তো আমরা 9 বসালাম। দ্বিতীয় গ্লাসে পানির 5/9 অংশ ও সিরাপ 4/9 অংশ, অর্থাৎ 5 বাই আর যোগফল বেরোয়েছে কত? 9 পানি আর সিরাপ কত? 4/9 অংশ। তো নতুন মিশ্রণে পানি, এখন যে নতুন একটা মিশ্রণ হয়েছে সেটি পানি। তাহলে প্রথম মিশ্রণে পানি বেরোয়েছে কত? প্রথম মিশ্রণে পানি বেরোয়েছে 3/5। তো প্রথম মিশ্রণে 3/5 এখানে বসিয়ে দিলাম।
আর দ্বিতীয় গ্লাস আসে কত? পানির পরিমাণ 5/9। তো প্রথম গ্লাসে 3/5, দ্বিতীয় গ্লাসে 5/9, এই দুইটা যোগ করব। তো যোগ করার জন্য জাস্ট এভাবে 3/5 যোগ 5/9। তো 5 আর 9-এর ভিতর কিছু যায় না, তো 5 নং 45 এর লসাগু। তাহলে 45 যদি হয় 5 45-এর ভিতর যায় কতবার? 9 বার। তো 3 নং 27 যোগ 9 45-এর ভিতর যায় 5 বার, তো 5 5 25। তো 25 আর 27 হচ্ছে 52, 52/45, এই হচ্ছে 52/45। তো আপনারা এই জায়গা থেকে এতটুকু করলেও হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না এভাবে করলেও। তো এরপরে নতুন মিশ্রণে সিরাপ, তাহলে নতুন মিশ্রণে সিরাপ এখানে ছিল 2/5 আর এখানে ছিল 4/9। তো 2/5 যোগ 4/9, তো এটাও আমরা সেই লসাগু করতে হবে। তো তার জন্য 2/5 যোগ 4/9। তো লসাগু হলে 5 আর 9-এর ভিতর কিছু যায় না, তাহলে 5 নং 45, 5 45-এর ভিতর যায় কতবার? 9 বার। তো 9 দিয়ে উপরেরটা 7 গুণ 9 দুগুণ 18 যোগ 9 45-এর ভিতর যায় কতবার? 5 বার, তাহলে 4 5 20, তাহলে 18 যোগ 20 হচ্ছে কত? 38, তাহলে 38/45। তো আমরা 38/45, তো আমরা এভাবেও করতে পারি আবার এভাবেও করতে পারি, আপনাদের ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে করবেন। তো নতুন মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত, এটা বেরোয়েছে কত? 52/45, আর এখানে বেরোলো কত? 38/45। এখন এই যে নিচের 45 45, তাহলে উভয়কে 45 দ্বারা ভাগ করি, তাহলে থাকছে কি 52 আর 38। 2 দিয়ে যদি 38-এর কাটে তাহলে 19 দুগুণ 38, এবং 2 দিয়ে যদি 52-র কাটে তাহলে 26 দুগুণ 52। তো এই ছিল 11 এবং 12 নম্বর অঙ্কের সমাধান। তো প্রত্যেকটা অঙ্ক ঠিক এভাবে বুঝেছি আমি, সপ্তম শ্রেণীর প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক ঠিক এইভাবে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone. এই ভিডিওর শেষে আপনারা 13 এবং 14 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিনে বা শেষে। সবাই ভালো থাকবেন, thanks.